শুভ্র খুচুনটা না হলে উঠবে না তো। বন্ধুরা বিকাল কিন্তু হয়ে গেছে, আর আমাদের
আজকে তো কাজে কাজে যাওয়া হলো না, তা আজকে যাচ্ছি আমরা মাছ ধরতে যাব। তা চলো যে এই মাছের দোকানে চার কিনতে যাচ্ছি, দেখি মাছের দোকানে চার যদি পাই তো ভালো, তা নাহলে অন্য জায়গায় যাবো। এই যাচ্ছি এখন, চলো মাছের দোকানে যাই, দেখি চার পাই নাকি। চার পেলে তারপরে তোমাদেরকে দেখাবো। আর দেখো আমার এখনও কাজের ড্রেস এখনও ছাড়িনি, কারণ আমরা যাবো এখন। আর মাছের দোকানেই চলে এসেছি। এই যে বড়শি সুতোর দোকান। আর এই দেখো মাছের জাল, দেখো চায়না জাল, এই একটা কিনতে হবে আমার, বুঝলি তো, ওই মাঠে পাতার জন্য, ওই ভেড়িতে। হুম
হ্যাঁ,
মাছের ডিম কিনতে এসেছি দেখো দুজন মিলে।
দাম সত্তর টাকা।
এটাতে সব মাছ ধরা যায় না কাকা?
এই মাটিতে মাখাই তো না না মাটি মাটিতে মাখায়।
আর ওদিকে ওদিকে পিঁপড়ে ডিম নিয়েছি, আর এদিকে মাখা চাল। আর আমি এই দুজন এসছে, চলে আসলাম মাঠে যাচ্ছে এখন মা পুকুরে। তা চলো দেখি পুকুরে যাই, ওরা আমার আগে আগে যাচ্ছে। দেখো আমার আগে আগে চলে যাচ্ছে, আমি তো পেছনে পড়ে যাচ্ছি। বসে পাতা হচ্ছে এখানে, ডালটা পরিষ্কার হচ্ছে আমাদের শুভ্র, আমার ভাইরা।
চান্ডিল কি হয়েছে পাড়াচ্ছে, কি বললো আমাকে?
আর এটা পরিষ্কার করে এই জায়গাটায় বসে পাতা হবে। এই যে আমরা মাঠে চলে এসেছি দেখো সবাই।
কি করবো নাম্বার কি করবো?
নাম্বারটা নিবি, নতুন ডাক্তার মরে গিয়ে ফোন।
ওরে ভাই, দেখো বন্ধুরা এখন শুভ্র এখন মাছের চার বানাচ্ছে, মাটি দিয়ে চার মাখানো হবে আর এই পুকুরে ফেলানো হবে। এই ফাঁকে আমি দেখো বড়শিটাকে বেঁধে নিচ্ছি, কারণ ওইটাও আনা হয়নি, বুঝতে পারছো, কোনো কিছুই আনা হয়নি। পুরো এখন ধর তক্তা মার পেরে অবস্থায় এসে মাছ ধরতে এসেছি মাঠে। তা চলো দেখি আগে চার পার করে নিয়ে তারপর তোমাদেরকে রেডি করে দেখাই। একটু জল বাড়িয়ে দে।
জয় তারা বলে দেখি ফেললাম, কি হয় দেখা যাক।
ডুবতেছে না না নাকি?
না না ডুববে না তো, এটা হাওয়া হাত না না
ডুবলে বোঝা যেত যে খাই পাইছি কি না।
খাচ্ছে খাচ্ছে ভাই, বলছি ধরে যা, চারে মাছ এসছে।
হুম, মাছ এসে বুঝবুঝ বুঝবুঝ করছে তো।
আসবে আসবে, আজ হুট করে ফেললি আসে পাড়া।
কোনো কিছু জানি না, আমরা শুধু সিম্পল হাতে এসেছি, সবাই ভাবলাম একটা মাছ ধরে আসি। দেখো মাছে খাচ্ছে, দেখো পাতনা ডুবি নিয়ে গিয়ে তারপর টানবি।
হুম, অন্য খাওয়া খাচ্ছে। দে দে টান দে। ওরে বাবা, বড় নাম্বার তো তোর কাছে আছে?
যা হলো না। তা প্রথম ভাবছিলাম তো এখানে মাছ বাঁধবে না, তা যাই দেখছি ভালোই মাছে খাচ্ছে।
হ্যাঁ, ফোন করে দেবো, একটা পাঁচ টাকা দিয়ে একটা বড় প্লাস্টিক নিয়ে যাতে মাছ দিয়ে রাখা যায়।
তা চলো মাছ ফাছ ধরে তোমাদেরকে দেখাই। আর আমরা দেখো খুব এনজয়ও করছি মাছ ধরতে। ও স্যার কেমন লাগছে মাছ ধরতে বলো?
খুব ভালো লাগছে।
এইটা মাছ খেলে খুব ভালো লাগে দেখতে। আর পাশে বসে রয়েছে গিয়েছে, একটাই তো বসছি, কোনো কিছু আনিনি আমরা। চলো বসিগুলো সব নিয়ে আসো, তারপর তোমাদেরকে দেখাই ধরিয়ে। চলো
ছোটো ছোটো ভিডিওগুলো ওগুলো সব এক জায়গায়।
তা দেখো বন্ধুরা, আমার তো মাছ ফাছ ধরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাবো। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী মাছ পেয়েছি। সোজা এখন ডাইরেক্ট বাড়িতে চলো। আর এই দেখো সবার হয়ে গেছে, এখন যাই। বন্ধুরা এই বাড়ি চলে আসলাম, এই যে ভাগে তিনটে পেয়েছি, আর দেখতেই পাচ্ছ এই যে এখনো জ্যান্ত আছে। আর ওইগুলো প্লাস্টিকে ভরে নিয়ে এসেছিলাম তো, যার জন্য মরে গেছে দেখো, মানে এখনো জ্যান্ত। এই দেখো। তা বন্ধুরা আজকে আমার মাছ ধরার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা অন করে দেবে যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ বন্ধুরা।